আজকের রেসিপিটা আমি এনেছি আপনাদের জন্য অল্প খরচে একদম খুব সহজে, কোনো নামি দামি ক্রিম কিংবা টক দই কোনো কিছু ছাড়া এই ধরনের একটা ক্রিমি চিকেন আপনারা পাবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। একদম কোনো টাকা খরচ করা ছাড়া কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারবেন। এটা খেয়ে পরিবারের সবাই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে পারবে। তাহলে চলুন এই সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নিই। প্রথমে হচ্ছে যে ব্রয়লার চিকেন আমি রেগুলার কাট করে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি প্রথমে। এরপরে রান্নাতে চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে এখন তেলটা গরম করতে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি এখানে। তারপর দিয়ে দিব আমি এখানে টমেটো। টমেটো বেশ তিন চারটা দিব, তিনটা, যার যতটুকু ইচ্ছা দিবেন। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটা। এরপরে আমি আবার শুকনা মরিচ দিয়ে দিব চারটা শুকনো মরিচ। মরিচগুলো একটু ঝাল ছিল তাই একটু কম দিয়েছি আমি আর কি। এখন তেলের উপরে এই সবগুলা মশলা আমি ভালো করে প্রথমে ভেজে নিব আর কি, সিদ্ধ করে নিব তেলের সাথে ঢেকে দিয়ে। তারপর হচ্ছে এভাবে নেড়ে চেড়ে মোটামুটি কিছু সময় যখন একটু সফট হয়ে আসবে তখন আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে কিন্তু এই পেঁয়াজ কিংবা টমেটো, মরিচ সব কিছু আমি ব্লেন্ড করে নিব। এটা যখন হয়ে আসবে আমি দেখাবো কোন পর্যায়ে আপনারা ব্লেন্ড করবেন। আসলে আমি চিন্তা করলাম যে সবাই তো দামি ক্রিম ক্রিম কিংবা টক দই সবার হাতের কাছে থাকে না। দেখা যায় যে অনেকের সামর্থ্য থাকে না, অনেকের হাতের কাছে মোটামুটি পাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা থাকে না যারা গ্রামে গঞ্জে থাকে। আর এমনিতেও দেখা যায় যে এত বেশি খরচ করা ছাড়া একদম ক্রিমি ক্রিমি টাইপের বাচ্চারা যাতে পছন্দ করে রুটি পরোটা দিয়েও খেতে পারে, ওভাবে করে যাতে এই চিকেনটা রান্না করতে পারেন। তাই আমি সহজভাবে এই রেসিপিটা নিয়ে এসেছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এখন আমি সেই মিশ্রণটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিয়েছি, ব্লেন্ড করে নেব এটা। এর আগে আমি যে তেলটা ছিল তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। এটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে আশা করি। আমি জানি না, এই আমি এই রেসিপিটা কোথাও দেখে করি নাই, জাস্ট আমার মন থেকে এসেছিল তাই আমি এভাবে করেছি। এই যে প্রথমে আমি তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এই চিকেনটাকে।
খুব ভালো করে কিন্তু তেলের উপরে একটু ভেজে নিতে হবে। এরপরে এখানে আমি কিছু মশলা দিব, আদা, রসুন, এখানে আমি বাদাম বাটাটাও দিয়েছি, নারকেল বাটাও দিয়েছি। এরপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটাও দিয়ে দিব কিছু পরিমাণে। এই যে বাদাম বাটা দিলাম, নারকেল বাটা দিলাম, তারপরে হচ্ছে রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি আমি সব বাটা মশলা কিন্তু আমি এখানে ইউজ করতেছি। আসলে বাটা মশলা কিন্তু রান্না করলে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এরপরে হচ্ছে এখানে আমি আদা পাউডার দিয়েছিলাম, এটা ক্যামেরাতে আসে নাই, যাই হোক। তারপর হচ্ছে আমি সব মশলা দিয়ে আবার ভালো করে এটা কষাবো, যাতে মশলার স্মেলটাও চলে যায় আর হচ্ছে ভালো করে কষানো হয় আর কি। আসলে সব তরকারি সবসময় কষানোর উপরে অনেকটা স্বাদ নির্ভর করে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এরপরে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব এখানে। আসলে আমি আজকে যা কিছু দিয়েছি এখানে সবাই রেগুলার জিনিস, আমি কিন্তু কেউকে যাতে সবাই হাতের কাছে জিনিস দিয়েই রান্নাটা করতে পারে আর সুন্দর এই রান্নাটা সবার পছন্দ হয়, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। ওভাবে করে আমি কিন্তু খুব সহজভাবে রেসিপিটা করার চেষ্টা করেছি। এরপরে হচ্ছে বেশ কিছু সময় আমি কষিয়ে নেওয়ার পর আবার হচ্ছে এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি, তারপর হচ্ছে কয়েকটা আমি পোলাও পাতা দিয়ে দিব এখানে। আমার শুকনো পোলাও পাতা ছিল, তাই আমি কয়েকটা পোলাও পাতা দিয়ে দিলাম। এরপরে আবার একটু নেড়ে ছেড়ে আবার দিয়ে দিব আমি এখানে গুঁড়া মশলা যেগুলো দিতে হয়। গুঁড়া মশলার মধ্যে আমি কি কি দিব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি কষিয়ে নেবেন, মশলা দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে যাতে মশলার গন্ধটাও চলে যায় আর মাংসের মধ্যে সব মশলার ফ্লেভারটা ঢুকতে পারে। এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিব জিরা গুঁড়া এক চা চামচের একটু কম। এরপরে দিয়ে দিব আমি গরম মশলা, প্রায় এক টেবিল চামচ দিব গরম মশলা। এভাবে উঁচা করে আমি দুইবার করে দিয়েছি। এক টেবিল চামচ কিংবা হাফ টেবিল চামচ দিলেও হবে, যেহেতু অন্য মশলাও দিয়েছি। হাফ টেবিল চামচ গরম মশলা। এরপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি আমি অল্প একটু। এ তারপর হচ্ছে সব কিছু দেওয়ার পর এখন আমি আবার কষাতে চলে যাচ্ছি। একটু নেড়ে চেড়ে কষাবো। কষানোর পরে এই যে আমি যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে শুকনা মরিচ যেটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, ওটা আমি কিন্তু ব্লেন্ড করে রেখেছি। ওই ব্লেন্ড করা ওই মশলাটাও আমি এই পর্যায়ে দিয়ে দিব। এটা নাড়াচাড়া করে ব্লেন্ড করা মশলাটা দিয়ে তারপর হচ্ছে আবার একটু কষাবো।
আপনারা এভাবে করে ব্লেন্ড করে নেবেন। এই যে আমার মরিচ গোটা রয়ে গিয়েছিল, কারণ হচ্ছে আমি যখন ব্লেন্ড করতে দিয়েছিলাম তখন আমার কারেন্টটা চলে গিয়েছে একটুখানি ব্লেন্ড হওয়ার পরে, যার কারণে মরিচটা ভালো করে ব্লেন্ড হয় নাই। যাই হোক, জগটা একটু ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি। এত বেশি পানি দিতে হবে না, তারপরেও একটু পানি দিতে হবে, কারণ হচ্ছে এটা সিদ্ধ হতে হবে, চিকেনটা ভালো করে কুক হতে হবে ভিতরে। এখন জাগটা ধুয়ে আমি যে পানিটা দিয়েছি ওটার মধ্যে কিন্তু আমি রান্না করে নিব এই চিকেনটা, আর বেশি পানি দিতে হবে না। এরপরে আসবো হচ্ছে আসল ম্যাজিক সিক্রেট, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম সেটা দেখানোর জন্য। এইভাবে করে আসলে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি বেশ কিছু সময় হালকা আছে এটা রান্না করে নিয়েছি, যাতে চিকেনটা খুব ভালো করে রান্না হয় আর কি। নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নিব। প্রথমে ঢেকে দিব, একটু পর পর অফ ক্যামেরায় আমি এটা ঢেকে দিব, নেড়ে ছেড়ে দিব। জাস্ট আপনাদের বোঝার সুবিধার জন্য একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই যে ঢেকে আরও ভালো কিছু সময় আমি রান্না করে নিব। যখন একটু রান্নাও হয়ে যাবে, ঝোলটাও একটু টেনে টেনে আসবে, তখন আমি আমার সেই সিক্রেট ইনগ্রেডিয়েন্ট আমি এখানে অ্যাড করব। আমি দামি কিচ্ছু দিব না, এই যে আমার এই ক্রিমটা আছে কিন্তু ডানো ক্রিম, কিন্তু আমি এটা দিব না। আমি আপনাদেরকে বলেছিলাম একদম সহজভাবে হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে করব। এই যে যে ঘনত্ব টানার জন্য আমি এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর হচ্ছে দুই টেবিল চামচ পানির মধ্যে এই কর্নফ্লাওয়ারটা গুলে জাস্ট দিয়ে দিব। এরপরে দেখবেন এটার ম্যাজিক, আসল হচ্ছে ম্যাজিকটা আসতেছে এখনই। এই যে ঘনত্বটা চলে এসেছে। আর না হয় এখানে আপনাদের ক্রিম, টক দই অনেক কিছু দিতে হতো এটার ঘনত্বটা আনার জন্য। এই যে দেখুন সাথে সাথে কিন্তু ঘনত্বটা এসে গিয়েছে। আবারও বলছি, প্লিজ আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটা দেখে থাকলে, আর হচ্ছে এটা হচ্ছে শেয়ার করবেন আমার রান্নাটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে, আমি হালকা আছে আর কিছু সময় রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা সুন্দর লোভনীয় হয়েছে খেতে, কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনাদের সাথে আমি এটা সার্ভ করেও দেখাচ্ছি। আর হচ্ছে এই যে দেখুন কতটা সুন্দর গ্রেভিটা, কতটা ঘন, কতটা পারফেক্ট হয়েছে, কোনো ক্রিম, টক দই কিছু ছাড়া কিন্তু। এভাবে চাইলে আপনারা রান্না করে পরিবেশন করতে পারেন, রুটি পরোটার সাথে খেতে পারেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।